Hi everyone, good morning. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে মঙ্গলবারের সকালবেলা, আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, রান্না বান্না করতে হবে। আজকেও আমাদের কাছে একটা বিশেষ দিন, আজকে একটু রান্না বান্না বেশি করতে হবে। কী জন্য রান্না বান্না বেশি করতে হবে সবটাই আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চা খাওয়াটা হয়ে গেছে, এখন ঝটপট রান্না করতে হবে। কিন্তু কি বলুন তো, এখন যদি আপনাদের সাথে কথা বলি তাহলে কিন্তু রোদ্দুর school যাওয়ার আগে রান্নাটা শেষ হবে না। চলুন আজকে আর এখন কথাবার্তা না বলে রান্নাগুলো করে ফেলি। মেঘের অবশ্য ছুটি আছে, কিন্তু রোদ্দুর school যাবে, ওর বাবা বেরোবে, সব মিলিয়ে বুঝতেই পারছেন কতটা ব্যস্ত। এখন থেকে দিনটা শুরু করলাম, দেখতে থাকুন আমি সারাদিন কি কি করি। মুখে সাবধানে। শুভ জন্মদিন, শুভ পায়েস জন্মদিন। রোদ্দুর এখন স্কুলে যাবে, আজকে মঙ্গলবার, মানে ওর মঙ্গলবারই জন্মদিন, সেই জন্য আমাদের আলোপক্ষতে মঙ্গলবারই পায়েস দিতে হয়। সেই school যাওয়ার আগে যা হোক করে একটু মানে পায়েস, শাক, একটু মাছ ভাজা এইসব করে আজকে ওকে পঞ্চব্যঞ্জন দিয়ে যে ভাতটা দিতে হয়, বাঙালির পায়েস আর কি, জন্মদিনের পায়েস, সেটাই আজকে ওকে দেওয়া হচ্ছে। সেই জন্য খুব তাড়াহুড়ো, school যাবে, ওর এখন এগারোটা বাজে, ওর সাড়ে এগারোটার মধ্যে school যেতে হয়, সেই জন্য আমরা খুব তাড়াহুড়োর মধ্যেই ওকে এটা খাওয়াচ্ছি, যেটুকু পারবে ও খাবে এখন। না, খেতে থাকো, শুভ জন্মদিন, খাও।
রোদ্দুরের দুপুরের খাবারে ছিল ভাত, শাক ভাজা, মুগের ডাল, aluvajs, মাছ ভাজা আর পায়েস।
হ্যাঁ, টাটা, বাই বাই। রোদ্দুর school গেল, আজকে আর আমি যেতে পারিনি, ওর বাবার সাথে ও গেল school. যাই হোক, এখন আমি ব্রেকফাস্ট করব, রাত্রে রান্না করব। আম নিয়ে বসেছি, এখন যতদিন আম থাকবে আমার ব্রেকফাস্টের কোনো চিন্তা নেই। আমি বেশিরভাগ দিনই আম, কলা, মুড়ি, দুধ আম দিয়ে মুড়ি বা ওই একটা আম দিয়ে দুধ দিয়ে একটা ওই স্মুদি ওটস দিয়ে বানিয়ে খাই। মানে আমটা খেতে এত ভালোবাসি যে আম থাকলে আর কিচ্ছু আমার চাই না। এত এবারে আম খেয়েছি যে মানে আম খেয়ে ওজনটাই বাড়িয়ে ফেলেছি। কি করা যাবে বলুন, ওজন বাড়ে বাড়ুক, তা বলে বছরে তো এই একটা সময় আমটা পাওয়া যায়, তা বলে আম খাবো না? আম খেতে আমার মতন কারা কারা ভালোবাসেন আপনারা?
প্লিজ কমেন্ট করে জানান। আমার কাছে আম আর মিষ্টি যদি কেউ দেয় আমি আমটাই খাবো, মিষ্টিটা খাবো না। মানে আম এতটাই প্রিয় জিনিস, হয়তো অনেকেরই এই জিনিসটা প্রিয়। আজকে আম আর একটা বান নিয়েছি, আজকাল অন্য কিছু খাওয়ার উপায় নেই, মানে অনেকটাই দেরি হয়ে গেছে, সকাল থেকে অনেক ব্যস্ত, আর ভাল লাগছে না। আর না হলে ওই স্মুদি ফুদি করে খেতে একটু সময় লাগবে, আজকে আর স্মুদি করার সময় নেই। সেই জন্য মেনলি আমি সাধারণত ফ্রুটস খাওয়ারই চেষ্টা করি, আর আম যখন আছে ফ্রুটস খাওয়ার তো কোনো চিন্তাই নেই, তাতে ওজন বাড়ে বাড়ুক বলুন, একটু হেঁটে নেবো। চলুন আমি ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো।
লাচ্চা বান খাওয়ার সময় না আমি পুরো বাচ্চা হয়ে যাই, সাইড থেকে এরকম খুলে গোল করে করে খুলে খুলে খাই, খুব মজা লাগে।
তৈরি হয়ে নিয়েছি, এখন রোদ্দুরকে আমি আনতে যাব। রোদ্দুরকে যেহেতু আনতে যাব, আমার বাড়িতে ছোট বাচ্চা আছে, আমি ভাবলাম এই কথাটা আপনাদের সাথে শেয়ার করি। সিক্স থেকে টুয়েলভ অবধি সায়েন্সের টিচারের প্রবলেম হয়, তাহলে আমার ভিডিওতে একটা স্ক্রিনের নাম্বার যাবে, যে নাম্বারটায় আপনি ফোন করলে সায়েন্সের teacher অনায়াসে পেতে পারেন। এবং যে ছেলেটি এই টিউশন ক্লাসটা নেবে সে খুবই মেধাবী। আমার রোদ্দুরদের স্কুলেরই একসময় সে স্টুডেন্ট ছিল এবং সে কিন্তু টপারও ছিল। আর এই ছেলেটি যত্ন সহকারে পড়ায়। না না, আপনারা অন্য কিছু ভাববেন না, এ আমার এক বান্ধবীরই ছেলে এবং আমি জানি বলেই বলছি, আপনাদের ছেলে মেয়েকে যদি এর কাছে সায়েন্স পড়তে দেন অনায়াসে আপনার ছেলে মেয়ে কিন্তু বুঝতে পারবে। সেই জন্য আমি এইটুকুনি আপনাদের জানালাম। যদি কারোর প্রয়োজন বোধ হয় তাহলে ওই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। কত টাকা নেবে বা কবে কবে কি পড়াবে, কোন সাবজেক্ট কখন পড়াবে, সবটাই আপনারা জানতে পারবেন। সবটাই কিন্তু আপনাদের ইচ্ছা অনুযায়ী। আমি শুধু জানালাম আপনাদের যদি কোনো সুবিধায় লাগে সেই জন্য। যেমন আমার রোদ্দুর, আমার মেয়ে বড় হয়ে গেছে, আমার মেয়ে সায়েন্স পড়াতে পারে, সেজন্য রোদ্দুরকে কিন্তু আমার মেয়েই পড়িয়ে দেয়। এই রকম তো সবার বাড়িতে ভাই বোনরা থাকে না। যদি কারোর সায়েন্সের teacher দরকার লাগে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কথা বলতে পারেন। চলুন এখন রোদ্দুরকে school থেকে আনতে যাচ্ছি, আবার পরে আপনাদের সাথে কথা হবে।
এটাই হচ্ছে সেই সায়েন্স টিচারের কার্ড ও ফোন নাম্বার। নাম দীপ্তার্ক মুখার্জি, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। রোদ্দুরকে নিয়ে school থেকে চলে এসেছি। মেঘও এক জায়গায় গিয়েছিল, মোমো খেয়েছে, সেজন্য ভাইয়ের জন্য মোমো নিয়ে এসেছে। আমি একটু মোমোগুলো গরম করে দিলাম। এখন রোদ্দুর school থেকে এসে মোমো খাবে। রোদ্দুরের আজকে দারুণ মজা, দিদি মোমো এনেছে বলে কথা।
ভালো রোদ্দুর খাচ্ছে মোমো, ও দিদি নিয়ে এসেছে। রোদ্দুরের মুখটা দেখি, হাসি হাসি, একটু সে মুখে পড়েছে।
এখন সন্ধে ছটা, আমি একটু চা নিয়ে বসেছি। আমি আর আমার মেয়ে একটু চা আর biscuit খাবো। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দেবেন। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Ghosh Barir Parampara র চৈতালি, আজ তবে আসি।